দুই তিনটা এমসিকিউ নিয়ে আলোচনা করি, জাস্ট ফর রিভিশন। ওকে, আমাকে প্রশ্ন করবে লয়ার জেবিন, আমার ছোট বোন। So let's start. Okay, ask me question.
How many means of making false document have been enumerated in the Penal Code eighteen sixty?
False document. How many means of false document have been enumerated in penal code? তাই না?
Yes.
হ্যাঁ, তার মানে ফলস ডকুমেন্ট নিয়ে প্রশ্ন করেছে।
হুম।
এখন আমরা কিন্তু যারা বাংলাতে পড়েছেন তারা কি বাংলা এই কি এই কি বলে ফলস ডকুমেন্টের বাংলা কি দেখতো পেনাল কোডটা একটু, ফলস ডকুমেন্ট ফলস।
জালিয়াতি, দলিল জালিয়াতি,
যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, বাংলাতে পড়েছেন যারা পড়েছেনই, ওকে। এখন বাংলা যারা পড়েছেন তারাও কিন্তু আমরা আমরা কিন্তু নর্মাল লাইফেও ইভেন রাস্তাঘাটে মানুষ কিন্তু এই ফল
দলিল, মিথ্যা দলিল প্রণয়ন,
মিথ্যা, আচ্ছা আমরা কিন্তু রাস্তাঘাটে বলি এই ফলস ডকুমেন্ট দিয়েছে আমাকে, ফলস ডকুমেন্ট, ও আমাকে ফলস ডকুমেন্ট দিয়ে চিট করেছে, বিভিন্ন ধরনের কথা সামটাইমস আমরা বলে থাকি। তো ফলস ডকুমেন্টের বাংলা যদি নাও জানি, ইন that situation also আমরা ফলস ডকুমেন্ট কথাটা শুনে খুব ইজিলি ফিগার আউট করে ফেলতে পারি যে ফলস ডকুমেন্ট মানে কি। কি ফলস ডকুমেন্টের বাংলাটা কি লিখেছে ওখানে?
মিথ্যা দলিল প্রণয়ন,
মিথ্যা দলিল প্রণয়ন।
making false, making a false document.
খালি ফলস ডকুমেন্টের কিছু নাই।
না।
আচ্ছা, সেকশনটা হচ্ছে মিথ্যা দলিল প্রণয়ন না, মেকিং ফলস ডকুমেন্ট। ওকে, আর তাহলে ফলস ডকুমেন্টের ইংলিশ বাংলাটা হচ্ছে যে মিথ্যা দলিল। এইবার প্রশ্নটা ছিল যে কত ধরনের কত ধরনের ফলস ডকুমেন্ট পেনাল কোডে আলোচনা করা হয়েছে, মানে পেনাল কোডে কত ধরনের ফলস ডকুমেন্ট সম্পর্কে আলোচনা করা হয়েছে। That was the question. Okay, answer of this question is very simple. Okay, তিন ধরনের, তাই না?
হ্যাঁ।
তিন ধরনের না, তিন ধরনের ফলস ডকুমেন্ট বা মিথ্যা দলিল নিয়ে পেনাল কোডে আলোচনা করা হয়েছে, তিন ধরনের। এখন যখন একটি এমসিকিউ আপনারা পড়বেন তখন এমসিকিউ পড়ার সাথে সাথে উত্তরটাই শুধু জানার চেষ্টা করবেন না, উত্তর রেফারেন্সটা কি সেটাও অবশ্যই ভালো করে মনে রাখার চেষ্টা করবেন। মনে রাখার চেষ্টা করবেন মানে যখন পড়বেন রেফারেন্সটা অবশ্যই খেয়ালে রাখবেন, ওকে? কারণ রেফারেন্স যদি আপনি না পড়েন তাহলে আপনার এই যে ই পড়লেন, একটা এমসিকিউ পড়লেন, একটা প্রশ্নের উত্তর পড়লেন, শিখে গেলেন, এটা পুরোটাই বৃথা, বুঝলেন? আপনি যদি রেফারেন্সটা না না শেখেন তাহলে পুরোটাই বৃথা। আর যদি আপনি রেফারেন্স শিখেন আপনার বৃথা তো হলোই না, অ্যাট the same time আরেকটা ঘটনা কিন্তু ঘটবে, সেটা হচ্ছে এর সাথে কানেক্টেড অন্য একটা, ধরুন এই এমসিকিউটা আসলো না, তখন যদি অন্য একটা এমসিকিউ আসে তখন দেখা যায় এই রেফারেন্সটা আপনি জানতেন দেখে জানতেন দেখে আপনি ভেরি ইজিলি ফিগার আউট করতে পারবেন যে এর অ্যান্সারটা কি হবে। আচ্ছা, এবার যেটা বলবো সেটা হচ্ছে তিন ধরনের ফলস ডকুমেন্ট। কয় ধরনের? তিন ধরনের। কয় ধরনের?
তিন ধরনের।
তিন ধরনের ফলস ডকুমেন্ট বা মিথ্যা দলিল রয়েছে। মিথ্যা দলিল হচ্ছে কয় প্রকার? তিন প্রকার। কোথায় বলা আছে? পেনাল কোডে, দণ্ড বিধি আঠারোশো ষাট, Penal Code, the Penal Code, the Penal Code eighteen sixty, এতে লেখা আছে যে ফলস ডকুমেন্ট বা মিথ্যা দলিল তিন প্রকারের রয়েছে। কথা হচ্ছে রেফারেন্স কি, কোথায় লেখা আছে এটা, from where this information came, okay? অবশ্যই পেনাল কোড থেকে। এখন সেকশনের দিকে যেতে হবে। আচ্ছা, ফলস ডকুমেন্টের একটা চ্যাপ্টার আছে, চ্যাপ্টার হচ্ছে eighteen, am I not wrong, isn't it?
No, guess.
হ্যাঁ,
You are not wrong.
আচ্ছা, তাহলে ফলস ডকুমেন্টের চ্যাপ্টার হচ্ছে, মনে রাখবেন, কয়েকটা ইনফরমেশন নাম মাথার মধ্যে গেঁথে রাখবেন যে পেনাল কোডে কয়টা চ্যাপ্টার আছে, তারপর হচ্ছে সিআরপিসিতে কয়টা চ্যাপ্টার আছে, সিপিসিতে কয়টা চ্যাপ্টার আছে। এই ইনফরমেশনগুলো না সাতটা সাবজেক্ট আছে, কয়েকদিন একটু যদি ঘাটাঘাটি করেন তাহলে আপনি চ্যাপ্টারগুলো মনে রাখতে পারবেন। আপনি দেখবেন আপনি যখন চ্যাপ্টারগুলো মনে রাখতে পারছেন, চ্যাপ্টারের সংখ্যা কত, কোনটার কতগুলো আছে, কতগুলো করে আছে, কত কয়টা করে চ্যাপ্টার আছে কোন অ্যাক্টে, সেটা যখন আপনি জানবেন আপনার কনফিডেন্স লেভেল না অনেকখানি বেড়ে যাবে, অনেকখানি বেড়ে যাবে। আপনি একটা সময় উপলব্ধি করবেন যে এই চ্যাপ্টার সংখ্যা জানতে পারার কারণেই আজ আমি এত চমৎকারভাবে অন্য দিকে মুভ করতে পেরেছি। আচ্ছা, যেটা বলছিলাম যে চ্যাপ্টার এইটিনে এই প্রশ্নের উত্তরটার রেফারেন্স আপনি খুঁজে পাবেন। এখন কথা হচ্ছে ওই যে বললাম কতগুলো চ্যাপ্টার রয়েছে এক একটা অ্যাক্টে, কতগুলো চ্যাপ্টার রয়েছে পেনাল কোডে, কতগুলো chapter?
Twenty-three chapter.
Twenty three chapter, twenty three chapter, there are twenty three chapter in penal code, okay? আচ্ছা, আর এই যে প্রশ্নটা যেটা হচ্ছে মিথ্যা দলিল, মিথ্যা দলিল সম্পর্কে আলোচনা করা হয়েছে চ্যাপ্টার এইটিনে, আঠারো নম্বর চ্যাপ্টারে এটা নিয়ে আলোচনা করে একবারে লাস্টের দিকে, একবারে লাস্টের দিকে চলে এসছে। হ্যাঁ, আর এই চ্যাপ্টারটার সেকশন শুরু হয়েছে if I am not wrong four sixty four দিয়ে, রাইট? ও ফোর সিক্সটি থ্রি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফোর সিক্সটি থ্রি দিয়ে এই চ্যাপ্টারটা শুরু হয়েছে। চ্যাপ্টার চ্যাপ্টার এইটিন শুরু হয়েছে ফোর সিক্সটি থ্রি দিয়ে এবং এন্ড আপ হয়েছে ফোর নাইনটি নাকি eighty nine, Eighty nine, তাই তো?
না, eighty nine.
আচ্ছা, এরকম কিন্তু এই যে ভুলে যাওয়ার স্বভাব কিন্তু সবারই আছে। সো প্র্যাকটিস, প্র্যাকটিস করতে থাকতে হবে। প্রতিদিন এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে, প্রতিদিন সপ্তাহে একবার। আবার যখন পড়বেন, যে এমসিকিউটা পড়লেন সেই এমসিকিউটা আরেকবার যদি পড়েন, আস্তে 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 যখন ব্রেনে আপনার এই ইনফরমেশনগুলো গেঁথে যাবে, ওকে, গেঁথে যাবে, তখন দেখবেন যে আর ভুলছেন না। যেমন পেনাল কোডের নাম তো আর ভুলেন না কখনো, এইটিন সিক্সটি এটা তো কখনো ভুলেন না। তো এই এইরকমভাবে প্রত্যেকটা ইনফরমেশন গেঁথে যাবে। আর ব্রেনের মধ্যে ব্রেনের মধ্যে ইনফরমেশনগুলো কীভাবে একবারে গেঁথে যায় এটা জানেন? প্রথমবার যখন মানুষ পড়ে তখন এই সামনের অংশে এখানে এখানে ইনফরমেশনটা জমা হয়, ওকে। আপনি যদি দ্বিতীয়বার না পড়েন তাহলে এখান থেকে হাওয়া হয়ে যাবে, এখান থেকে বেরিয়ে চলে যাবে। আবার আজকে মনে করেন একটা ইনফরমেশন ব্রেনকে দিলেন, এটাকে আস্তে করে এখানে গিয়ে জমা হয়ে যাচ্ছে, খুবই উড়ো উড়ো অবস্থা, হ্যাঁ। পরের দিন যখন আপনি ওই ইনফরমেশনটা আবার দিলেন, তখন ওখানে সামনে যায় ওটা ওই ইনফরমেশনটা গেঁথে যায়, এই জায়গাটায় গেঁথে যায়, গেঁথে যায়। গেঁথে যাওয়ার পরে এখন কথা হচ্ছে কিন্তু পার্মানেন্ট কিন্তু হয়নি, ওটাও কিন্তু চলে যাবে, কিন্তু গেঁথে গিয়েছে এই জায়গাটায়, হালকা করে গেঁথে গিয়েছে, যে একটা উড়ো উড়ো ভাব ছিল প্রথমে, ওটা গেঁথে গিয়েছে। তারপরে কি হয়, আপনি যদি তৃতীয় দিন যখন আপনি ইনফরমেশনটা আবার দিলেন, সেটা এই ব্রেনের পিছনের দিকে আস্তে আস্তে পেছনের দিকে যেতে থাকে। এইভাবে যেতে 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 আপনি ধাক্কা দিতে দিতে, মানে প্রতিদিন এক্সারসাইজ করতে করতে বা প্রতিদিন কি বলে ওটাকে রিভিশন, রিভাইজ করতে করতে যখন আপনি এটাকে আস্তে আস্তে ধাক্কা দিতে দিতে একবারে ব্রেনের পেছনে নিয়ে চলে আসতে পারবেন, তখন that is the moment, okay, এটা পার্মানেন্ট হয়ে গিয়েছে, ওকে। সো কীভাবে পার্মানেন্ট করি? It's very easy, it's a very easy task, okay. Just প্রতিদিন একটু করে বা সপ্তাহে একদিন দুই দিন করে একটু একটু করে ধাক্কা দিতে থাকেন, ধাক্কা দিতে দিতে পেছনে যদি আনতে পারেন তাহলে ওই ইনফরমেশন আপনার ব্রেন থেকে জিন্দিগিতেও যাবে না, ওকে, জিন্দিগিতেও যাবে না। তবে হ্যাঁ, তারপরেও চলে যেতে পারে, মানুষ অনেক কিছু, মানুষের কাজই হচ্ছে ভোলা, ভুলে যাওয়া, সব মানুষ ভোলাক্কার একটা প্রাণী, তারপরে ভুলে যেতে পারে। আপনি যদি পাঁচ বছর, আমার ইন my calculation পাঁচ বছর পর্যন্ত থাকে, ওকে। আমি পাঁচ বছর আগে কিছু ইনফরমেশন আমি এইভাবে একবারে ব্রেনের পেছন পর্যন্ত ধাক্কা দিয়ে দিয়ে নিয়ে নিতে সমর্থ হয়েছিলাম। আমি লক্ষ্য করেছি গত চার চার পাঁচ বছর পর্যন্ত ছিল, এখন আর নেই। পাঁচ বছরের আগের ইনফরমেশনগুলো নাকি পাঁচ বছর পর্যন্ত ছিল, তারপরে আর নেই। তারপরে আমি চিন্তা করলাম হাই হাই এই ইনফরমেশনটা ভুলে গিয়েছি, দুই দিন আগে মনে ছিল। পরে আমি কাউন্ট করে দেখলাম যে এটা পাঁচ বছর ক্রস করে ফেলেছে। সো ইন my opinion বছর পর্যন্ত আপনি যদি কোনো কিছু রিভিশন না করেন এবং পেছনে জমা কোনো ইনফরমেশনের যদি রিভিশন না করেন, তাহলে পাঁচ বছর পর্যন্ত আপনার ব্রেনে এটা স্টোরড অবস্থায় থাকে এবং খুবই ঠাস ঠাস করে মনে পড়বে, এরকম স্টোরড অবস্থায় থাকে, পাঁচ বছর পর্যন্ত থাকে। সো চেষ্টা করবেন প্রতিদিন অথবা সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন কোনো কিছুকে মনে রাখতে চাইলে সপ্তাহে একদিন করে একটু একটু করে ধাক্কা দিয়ে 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 একটু করে পড়বেন, খালি দেখবেন, that's it, আর কিচ্ছু করার দরকার নেই, মুখস্থ করার দরকার নেই। হ্যাঁ, ধাক্কা দিয়ে দিয়ে পিছনে নিয়ে চলে আসবেন, that's it, ডান। আচ্ছা, যে প্রশ্নটা করেছিল আমাকে সেটা হচ্ছে যে false document, how many false document enumerated in penal code eighteen sixty. তিন প্রকার, প্রথমে বলেছিলাম, মনে আছে নিশ্চয়ই, তিন প্রকার ফলস ডকুমেন্ট রয়েছে।
এখন কথা হচ্ছে তিন প্রকার ফলস ডকুমেন্ট সম্পর্কে কোথায় বলা আছে, এই ইনফরমেশনটা পেনাল কোডের কোথায় দেওয়া আছে? এই ইনফরমেশনটা পেনাল কোডের ওই যে চ্যাপ্টার কোনটা বলেছিলাম, কে বলতে পারবে? একটু চিন্তা করে দেখেন, এইটিন, চ্যাপ্টার এইটিন, চ্যাপ্টার এইটিনে ফলস ডকুমেন্ট নিয়ে আলোচনা করা হয়েছে। ওকে, এখন ওই ওই চ্যাপ্টার রেঞ্জটা হচ্ছে ফোর সিক্সটি থ্রি থেকে ফোর সিক্সটি থ্রি থেকে শুরু করে ফোর এইটি নাইন পর্যন্ত, eighty nine, four sixty three থেকে ফোর এইটি নাইন পর্যন্ত। তাহলে এই যে রেঞ্জ, এর মধ্যে কিন্তু অ্যান্সারটা রয়েছে। রেঞ্জ জানলে আপনি খুব ইজিলি একটা সেকশনের একটা রেঞ্জ দিয়ে অ্যান্সার করে ফেলতে পারেন। এখন কথা হচ্ছে যে এই ইনফরমেশনটা কোথায় আছে, how many false document enumerated. প্রথম যে সেকশনটা, মানে ওই চ্যাপ্টার এইটিনের যে স্টার্টিং সেকশনটা, ওই সেকশনটা হচ্ছে কোনটা? ফোর সিক্সটি থ্রি, তাই না? Four sixty three, four sixty থ্রিতে কিন্তু এই ইনফরমেশন দেওয়া নাই। ফোর সিক্সটি থ্রিতে বলা আছে ফলস ফলস ডকুমেন্ট, না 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 কি ফলস ডকুমেন্ট, তাহলে forgery, forgery.
Yes.
Four sixty three সেকশনের নামটা হচ্ছে ফরজারি। ওকে, ফরজারি, ফরজারি মানে জালিয়াতি না,
হ্যাঁ।
জালিয়াতি, জালিয়াতির ডেফিনেশন দেওয়া হয়েছে ফোর সিক্সটি থ্রিতে, জালিয়াতির জাস্ট ডেফিনেশন দেওয়া হয়েছে ফোর সিক্সটি থ্রিতে। এখন কথা হচ্ছে তার পরের সেকশনে ফোর সিক্সটি ফোরে বলা হয়েছে যে মেকিং ফলস ডকুমেন্ট। প্রথমে বললো ফরজারি, তারপর বললো making false document. Okay, forgery four sixty three, তারপর হচ্ছে মেকিং ফলস ডকুমেন্ট। ওকে, প্রথমে হচ্ছে জালিয়াতি, দ্বিতীয়টা হচ্ছে যে false document, making false document, false document তৈরি করা। ফলস ডকুমেন্টের বাংলা আবার ভুলে গেলাম, মিথ্যা দলিল, মিথ্যা দলিল প্রণয়ন। ওকে, ফোর সিক্সটি ফোরে মিথ্যা দলিল প্রণয়ন নিয়ে আলোচনা করা হয়েছে। এই আলোচনা করতে গিয়ে মিথ্যা দলিলগুলোকে এই সেকশনে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে, তিনটি ভাবে। আমি জাস্ট একটা সিম্পল ইনফরমেশন আজকে দিলাম। There are three types of false document enumerated in Penal Code eighteen sixty. There are three types of false document, three types of false document. আশা করি এই লাইভটা আজকে যারা দেখবেন, এই প্রশ্নটা যদি আসে, আমার মনে হয় না ভুল করার কথা, মানে ভুলে যাওয়ার কথা। ওকে, আশা করি মনে থাকবে ইনশাল্লাহ। যাই হোক, তিন প্রকার কোন সেকশনে আছে বলেন? ফোর সিক্সটি থ্রিতে না, ফোরে। ওকে, থ্রিতে হচ্ছে ফরজারি, ফরজারি সম্পর্কে বলা আছে। এখন কথা হচ্ছে এটা কোন চ্যাপ্টারে, এটা মনে রাখার চেষ্টা করুন, চ্যাপ্টার এইটিন। চ্যাপ্টার এইটিনের স্টার্টিং সেকশনের নাম্বার কোনটা? ফোর সিক্সটি থ্রি, আর ending section four eighty nine. তাহলে চ্যাপ্টার নাইনের, চ্যাপ্টার এইটিনের হচ্ছে লাস্টের সেকশনটা হচ্ছে ফোর এইটি নাইন। তাহলে চ্যাপ্টার নাইন শুরু হয়েছে কোন সেকশন দিয়ে? এইটি নাইনের পরেরটা ফোর নাইনটি।
এই যে কানেকশনগুলো না, এগুলো মেনটেন করে করে যদি পড়েন, it will be very much helpful for anyone. শুধু ল পড়ছেন যারা তারা না, anyone, for anyone it will be very much helpful. So আজকের লাইভে আমি সিম্পল এই ইনফরমেশনটাই দিলাম, ছোটো ছোটো ইনফরমেশন। এই যে এখান থেকে শুরু করে পিছনে যদি নিয়ে আসতে পারেন ইনফরমেশন, তাহলে কিন্তু আজীবন সেই ইনফরমেশনটা আপনার ব্রেনের মধ্যে গেঁথে থাকবে। সো চেষ্টা করবেন যে ইনফরমেশনটা নেবেন, যে ইনফরমেশনটা নেবেন চেষ্টা করবেন সেই ইনফরমেশনটা যাতে আমার ব্রেনের পেছনে চলে যায় আস্তে আস্তে, যাতে ওটা সারা জীবন মনে থাকে। হ্যাঁ, এটা একটা আত্মসম্মানের ব্যাপার যে আজকে একটা জিনিস শিখলাম, কালকে ভুলে গেলাম। পুরুষ মানুষের আত্মসম্মান বোধটা একটু বেশি, সো একটা জিনিস শিখেই যদি ভুলে যান, আত্মসম্মান বোধ কোথায় থাকে, তাই না? তো আত্মসম্মান রক্ষার্থে প্রতিদিন একটু একটু করে পড়ার চেষ্টা করবেন, রিভিশন করবেন। এতে কি হবে, আপনি মনে রাখতেও পারবেন, আত্মসম্মানটাও আবার বৃদ্ধি পাবে, সেলফ কনফিডেন্স যেটা সেটাও বৃদ্ধি পাবে, আত্মসম্মানে বৃদ্ধি পাবে। হ্যাঁ, সেলফ এস্টিম, আত্মসম্মান and self confidence both will increase. Thank you for watching. Allah Hafez.